Umid Chand. <laughs> Ji Ram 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 Ram. <laughs> Let us pray. আমি
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি। ইরান তুরান পার হয়ে আজ তোমার দেশে এসেছি। সবাই।
সিরাজউদ্দৌলা, শাহ কুলি খাঁ, মির্জা মোহাম্মদ হাইবত জং বাহাদুর।
কোম্পানি সন্ধির শর্ত রক্ষা না করলে যুদ্ধ ঘোষণার আগে তোমাকে আমরা তোপের মুখে উড়িয়ে দিতে পারি, তা তুমি জানো।
জানেন এক্সেলেন্সি,
তুমি প্রস্তুত হও।
আমি বুঝিলাম না আমাদের কি অপরাধ।
তোমাদের অপরাধ সভ্যতা শিষ্টাচারের সীমা অতিক্রম করেছে, স্পর্ধা তোমাদের আকাশচুম্বী হয়ে উঠেছে।
আনো যাইবে না। Your Excellency,
এই ভীতি প্রদর্শনের অর্থ কি
অ্যাডমিরালের কথা কেন লিখিয়াছেন আমি বুঝি না।
বুঝিয়ে দিচ্ছি মুন্সিজি। তোমাদের অভদ্রতার আরো পরিচয় চাও? এই মুহূর্তে আমার দরবার ত্যাগ করো।
আরে পাট রে।
কত হেয় প্রতিপন্ন করতে চান আপনারা?
আপনাকে হেয় প্রতিপন্ন করে আমাদের লাভ।
এই তরবারি স্পর্শ করে আমি শপথ করছি, আপনি আপনি যদি মানি লোকদের এইভাবে অপমান করেন তাহলে আপনার সপক্ষে আমি কোনোদিন অস্ত্র ধারণ করব না।
সে কথাও কি আপনাদের মনে করিয়ে দিতে হবে?
আমরা দরবার ত্যাগ করতে বাধ্য হচ্ছি জাহাপানা।
বাধ্য হয়ে দরবার ত্যাগ করবেন তখন যখন আপনাদের বন্দী করা হবে। বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আপনাদের শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে আমাকে সহযোগিতা করুন।
আপনাদের সকলের সহযোগিতায় যদি এই বিপদ থেকে পরিত্রাণ পাই, তাহলে একদিন সবাই মিলে আপনারা আমার বিচারে বসবেন। সেদিন যে দণ্ড আপনারা আমাকে দেবেন আমি তা মাথা পেতে নেব।
জনাব,
আমাকে অযোগ্য মনে করে আর কাউকে যদি এই সিংহাসনে বসাতে চান, আমি হৃষ্ট মনে সিংহাসন ছেড়ে দেব। জাফর আলী খান, আপনি শুধু আমার সিপাহ সালার নন, আপনি আমার পরম আত্মীয়। বিপদে আপনজন জেনে বুকে ভরসা নিয়ে যার কাছে দাঁড়ানো যায় সেই না আত্মীয়। লোভে পড়ে অথবা মোহের বশে মানুষ অনেক সময় অনেক অন্যায় কাজে প্রবৃত্ত হয়, কিন্তু কর্তব্যের আহ্বানে লোভ মোহ ত্যাগ করে যে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারে সেই তো পুরুষ, আর সেই পৌরুষ আপনার আছে।
জনাব জাহাপনা,
এই বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা। অপরাধ আমি যা করেছি তা মিলিত হিন্দু মুসলমানের কাছেই করেছি, আর আঘাত যা পেয়েছি তাও মিলিত হিন্দু মুসলমানের কাছেই পেয়েছি। পক্ষপাতিত্বের অপরাধে আমরা কেউ অপরাধী নই। সুতরাং আমি মুসলমান বলে আপনারা আমার প্রতি বিরূপ হবেন না। ওই ওই যে দেখুন, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, তার শ্যামল প্রান্তরে আজ রক্তের আলপনা। জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, শুধু সুপ্ত সন্তান শিহরে ররুদ্ধ মানা জননী নিশি অবসানের অপেক্ষায় প্রহর গণনায় রত। কে তাকে আশা দেবে, কে তাকে ভরসা দেবে, কে শোনাবে জাগরণের অভয় বাণী? ওঠো মা ওঠো, মোছো তোমার অশ্রুজাল, সাত কোটি সন্তান হিন্দু মুসলমান জীবন দিয়েও রোধ করবে মরণের অভিযান। বিপদ এমনই ঘনিয়ে আসছে যে একেবারে দিশেহারা হয়ে পড়েছি।
এখনো বিপদের ভয়? ঘসেটি বেগম তোমার বন্দিনী, শওকত জং রণক্ষেত্রে নিখত, প্রতিদ্বন্দ্বী আর কোথাও নেই, এখনো বিপদের ভয়? ঘসেটির বন্ধন মোচন হবে, সিরাজের পতন হবে, সুদিন নয়।
আপনি বুঝতে পারছেন না আপনি কি বলছেন।
বেশ বুঝতে পারছি, অন্তরে যে কথা এতদিন গুমড়ে গুমড়ে মরছে আজ তা ভাষায় প্রকাশ করছি। মাসিকে গৃহহারা করেছ, মাসির সর্বস্ব লুটে নিয়েছো, মাসিকে দাসী করে রেখেছো, মাসি কি তা ভুলবে?
অকারণে অভাগাকে তিরস্কার করবেন না।
অকারণে
নয় কি?
আমার মতিঝিল কে অধিকার করেছে, কে আমার সঞ্চিত সম্পদ হস্তগত করেছে, কে আমার পালিত পুত্রকে সিংহাসন থেকে দূরে রেখেছে? তুমি নাও, তুমি নাও দর্শক।
ছুটতে চাই আমি উল্কার বেগে,
কিন্তু গান শুনে তো তা মনে হয়নি।
যেই মন নিয়ে ওই গান গাইছিলাম সেই মনটাই তো আমি বদলে ফেলতে চাই।
তাহলে আমার গলায় তুমি ঝুলে পড়ো, আমি তোমাকে ওই দূর দিগন্তে ভালোবাসার জগতে নিয়ে যাব।
তুমি?
হ্যাঁ আমি।
না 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 মিরন, না। তোমার চোখের কোণে নিষ্ঠুরতা নাচে, তোমার ঠোঁটে ছলনার চাপা হাসি। তুমি নাও মিরন, তুমি নাও, তুমি নাও।
নয়বা হলাম তোমার আদর্শ প্রেমিক।
নিজেকে বাঁচাবার অবিরাম চেষ্টা আমি করেছি, কিন্তু মজা এই আলেয়া, নিজেকে যতই বাঁচিয়ে রাখার চেষ্টা করেছি ততই পেয়েছি আঘাত। তাই আর কোনো চেষ্টাই করব না। আলেয়া, তুমি তো আমাকে বসতে বললে না।
বলার সাহস পাইনি জাহাপনা,
প্রাসাদে আর যাও না কেন?
আর তো প্রয়োজন হয় না।
খোঁজা পিজ্জুর কাছ থেকে যে পত্রখানা তুমি হস্তগত করেছিলে তা খুব কাজে লেগেছে।
শুনে সুখী হলাম।
জাহাপনা, যাত্রার সময় উপস্থিত।